মাশাআল্লাহ, এই তো মনে হচ্ছে প্রায় দশ হাজার লোক এখানে বসে আছে। মারহাবা, চিল্লাও মারহাবা। ওরা যেন জানে যে না লোক কম হয়নি, ঠিক? হ্যাঁ, এই তো বাপের বাড়ি, বাপনার লোক তো আওয়াজটা এরকমই হবে। ধরো নাকি চাচা, ঠিক আছে না? দরদি ভাইয়েরা আমার, আল্লাহ ডাক দিচ্ছে গোলাম, সূরা ফুরকান উনিশ নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠা শেষ নম্বর রুকু সত্তর নম্বর আয়াত। তার আগে এই যে আয়াতটা পড়লাম, নবীর কেন মহব্বত করতে হবে, কেন ভালোবাসতে হবে, কেন মানতে হবে? আল্লাহ কয় গোলাম তুমি কি আমার ভালোবাসা চাও? আমরা সবাই আল্লাহ ভালোবাসা চাই। আল্লাহ কয় ও আমার বান্দারা গোলামেরা, যদি আমার ভালোবাসা চাও তাহলে তাহলে আমার নবীকে মানো, আমার নবীকে অনুসরণ করো। আমার নবীকে অনুসরণ করলেই আমি আল্লাহ ভালোবাসবো আর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ শুধু গুনাহ মাফ করবে এমন না। সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত আল্লাহ কি বলে শোনান, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহু আকবার। এই আয়াত আল্লাহ বলছে, বান্দা তোমার অনেক গুনাহ, তুমি তওবা করো, তুমি ঈমান আনো, তুমি ভালো ভালো কাজ করো।
লেখছে ওটা, লেখছে, খালি একশো টাকা দাও।
আমি একটা প্রশ্ন করবো আপনাদের কাছে, Can I ask a question please answer me? প্রশ্ন হলো, জীবনে কত ভালো কাজ করলেন, একটা ভালো কাজের নাম বলেন যেটা সবচেয়ে ভালো কাজ, কেউ বলতে পারবেন? এনিওয়ান?
আচ্ছা দিছে ওর।
বলেন, সবচেয়ে ভালো কাজ কোনটা? নামাজ পড়া। কি পড়া বলেন? সবাই বলেন। এই ভালো কাজটা কে করে? সবচেয়ে ভালো কাজ কয়জন করে? জুম্মার নামাজে আপনাদের মসজিদ দেখে আমার মন ভরে গেছে, দান করা দেখে মন ভরেছে, আরো ইনশাল্লাহ করবেন। আমি মুসাফির, করলে দোয়া কবুল হবে ইনশাল্লাহ। ভাইরা আমার, অনেক সময় দেখা যায় জুম্মার নামাজে মসজিদে জায়গা নাই, ফজরের নামাজে মুরব্বী ছাড়া খবর নাই। ঠিক না? তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সেজদা করো, নিষ্পরিচয় আঁকড়ে ধরো, হবে না বিলীন, হবে না বিলীন। নামাজ তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবেই তো মুমিন। রব্বিয়াল আলা, রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা, রাব্বিয়াল আযীম। পড়ে না আমিন, আরেকবার পড়ে না আমিন। দরদি ভাই আমার, সবচাইতে ভালো কাজ হলো ওই যে নবীজি নবুয়ত পাওয়ার আগে মাঝে মাঝে হেরা পর্বতের গুহায় যেতেন। জমিন থেকে আড়াই আড়াই হাজার ফিট উপরে এক হাজার পঞ্চাশটা সিঁড়ি আছে। আমি গুনেছি, উঠেছি, ওঠা ওঠা লাগে এক হাজার, আবার পঞ্চাশটা নিচেই নামার পরে একটা চিপা গলি, সোজা যেতে পারবেন না, এইভাবে আপনার যাওয়া লাগে। যারা হাজী সাহেব যারা গিয়েছেন আপনারা জানেন। আমি গুনাহগারকে আল্লাহ নিয়েছে ওই পাহাড়ে অনেক কষ্ট করে ঢুকলাম, নবী যেখানে বসে ধ্যান করতেন সেখানে বসলাম, দুই রাকাত নামাজ আদায় করলাম। যেখানে জিবরাইল আসলো, আসার পরে বলতেছে নবীকে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ও নবী আপনি পড়ুন। নবীজি প্রথম তিনবার বলেছেন আমি পড়তে পারি না, শেষের তিনবার এসে তিন নম্বর এসে বলেছেন হ্যাঁ আমি পড়তে পারি, তো কি করবো আমি? পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ওই দিনকে পড়ার কথা বলেছেন। কোরআনুল কারীমের পড়ার কথা সবচাইতে ভালো কাজ হলো কোরআন শিক্ষা করা। সুবহানাল্লাহ। আরো জোরে কোন, জোর হইল না? তা ভোটের মতো হাসছে না। ভোটে জিতার পরে যে কোপ মারে গো, আমার তো চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নেই, একক তো ধোকাবাজিতে পাকা পোক্ত। হ্যাঁ ঠিক আছে তো, কি কয় চরিত্র বলে ফুলের মতো পবিত্র, একটু খোঁজ নিয়ে দেখেন গা তলে, ও চরিত্র পায়খানার চাইতে অপবিত্র। কষ্ট হয়। আল্লাহ ডাক দেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ। সূরা কলম উনত্রিশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর রেকর্ড চার নম্বর আয়াতে কারিমা। আল্লাহ ডাক দেয়, নবী পৃথিবীর কত মানুষ তার নেতাকে চরিত্রবান বলে, আর আমি আল্লাহ আপনার চরিত্র সার্টিফিকেট দিচ্ছি। সুবহানাল্লাহ। আহ আল্লাহ সার্টিফিকেট দিচ্ছে তার বন্ধুকে, তার হাবিবকে, আপনি সবার উপরে আপনার চরিত্র রয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। কিছু সাহাবী আসলো নবীজির স্ত্রী আম্মা জান আয়েশার কাছে রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলছে, আম্মা জান আয়েশা আপনার কাছে এসেছি। কেন এসেছেন বলেন আপনারা? আপনার কাছে এসেছি একটা কারণে, আমরা জানতে চাই নবীর চরিত্র কেমন ছিল, নবীজি চরিত্র কেমন ছিল। মা আয়েশা বললেন, কানা খুলুকুহুল কোরআন, গোটা তিরিশ পারা কোরআন তার চরিত্র। জোরে কোন সুবহানাল্লাহ। তারপরও আম্মা জান আয়েশা সাতটা গুণের কথা বললেন স্পেশালি। কয়টা গুণের কথা? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم খাশিউন। সুবহানাল্লাহ। এক নম্বর কোয়ালিটি আল্লাযীনা হুম, যেই মানুষগুলো সালাতিহিম তাদের নামাজে খাশিউন, বিনয়ী থাকে, নম্র ভাব থাকে। নামাজের নিয়ত করার পরে এদিক ওদিক মন যায় না, এদিক ওদিক তাকায় না। আর আমরা নামাজের নিয়ত করার পরে মন এদিক ওদিক যায় কি যায় না? আল্লাহ কি কয় শুনুন, আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। আল্লাহ আল্লাহ বলছে, এই কোরআন, আল্লাহ যিনি ইয়ারাকা, এই যে হুজুররা বুঝবে মুজারের সিগা, এক শব্দের ভিতরে হাল মুস্তাকবিল ঢুকায়া দিয়ে আল্লাহ একবারে মুজারে বুঝাইছে, গোলাম তুমি যখন নামাজে দাঁড়াও তখন আমি আল্লাহ তোমার দিকে তাকায়া থাকি। আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাকায়া থাকে নামাজের টাইমে। ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, গোলাম তুমি যখন রুকু করো, সেজদা করো, সে সময় স্বয়ং আল্লাহ নিজে রহমতের চাদর দিয়ে তোমার উপরে ধরে রাখে। আর তুমি সেজদা মারো আর চলো, মারো আর চলো, একটু দেরি করে বলে হুজুর আমি কখন পড়ে ফেলেছি, আপনি কি করতেছেন? হ্যাঁ, ইশারা মারে, গলায় খেকারি দেয়। দরদির আমার কষ্ট হচ্ছে আপনাদের, বেশি কষ্ট দেব না। রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত আলোচনা করে আধা ঘন্টা কালেকশন করে চলে যাবে ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আর আজকে একটা আমল শেখায় দেব, যেই আমলটা করলে অতি দ্রুত হজে যাওয়া যাবে। আর যারা ছাত্র আছো, একটা আমল শেখায় দেব, যেই আমলটা করলে পরীক্ষার রেজাল্ট ভালো হবে। মারহাবা কও। দরদি ভাইয়েরা আমার, এক নম্বর গুণ হলো নামাজের ভিতরে বিনয়ী হওয়া লাগবে। দুই নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ বলছে আমার ইমানদার বান্দা যারা হবে তারা মুখ দিয়ে ফাহিশা কথা বলবে না, বাজে কথা বলবে না। আর আমাদের মুখে বাজে কথা আছে না নাই? গালিগালাজ আছে না নাই? আছে। আলেমদের ব্যাপারে কত রকম গালিগালাজ কল্পনা করা যায় না। নবীজির জামানায় একজন লোক আমার নবীকে কারণ ছাড়া দেখা হলে শুধু গালিগালাজ করত। একবার গালি দিয়ে দিল, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযীনা।